আজকে হচ্ছে নাশুয়ার খেলাধুলার খেলাধুলার ডে, তো ওকে নিয়ে একটু বাইরে এসেছি বাজার করতে, প্লাস হচ্ছে ঘোরাঘুরি। Oh my God! Yes, Nashu, হাতে তালি, হাতে তালি। আহা, yeah! কি খুশি আমার মেয়ে। তো এই যে এটা হচ্ছে প্লে জোন বাচ্চাদের। যাই হোক, মেয়ে অনেক খুশি, তাই না আমি অনেক খুশি। আর আজকে ওকে একটু সামার ড্রেস পরায় আনছি। দেখুন কি মজা করি আমার মেয়ে। ওয়াও, ইয়েস, হাতে তালি দিতে হবে না। ইয়েস, ও হচ্ছে হাতে তালি দিতে চায় আর কি। ও দাঁড়ো দাঁড়ো, এটা একটু ঘুরে গেছে, ঘুরে গেছে, ঘুরে গেছে মাম্মা। ইয়েস, কি যে মজা, বাচ্চা মানেই হচ্ছে মজা করার জায়গা। তো এখানে আরেকটা বাচ্চা আছে, ও খেলতেছে। তারপর দেখি একটা একটা করে সবগুলোতে ঝুলাবো। নাশা, এই যে টেকবাক টেকবাক, ইয়ে তুমি একা একা পারতেছো। ও মাম্মা, ওই যে দেখো বেবি, বেবির সাথে খেলা করবা নাশা? বেবির সাথে খেলা করবা?
Anna, weißt du, was wir mal machen? Wir machen mal die Wippe mit Oma zusammen. Guck mal, du gehst hier hin, Oma geht nach hinten und ich gehe auf die andere Seite.
দেখলা? Yes, একা একা চালাচ্ছে নাশুয়া, শিখে গেছে নাশুয়া। Yeah! Yeah!
Genau, und jetzt geht Oma nach da hinten.
Yes, Nashua একা একা পারে। ও হচ্ছে একা একা করতেছে। Good, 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 good. Good. কাটে। আচ্ছা, আমাকে ধরবা? কি হলো এটা নাশু? এই যে নাশা, এটা কি হলো? তুমি পড়ে গেলা? আম, তুমি কি খেলো? তুমি কোথায় বসছো মাম্মা?
দেখো ওরা কিভাবে হচ্ছে ক্লিন করতেছে, লাঠি কুটাকাটি এগুলো ক্লিন করে, যাতে <laughs> কুটাকাটি বলতে কি মানে <laughs> ছোট ছোট ইগুলা যাতে বাচ্চারা ব্যথা না পায়, এই আর কি। হ্যাঁ আসো, দাঁড়াও এখানে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হুম, এই যে এইটা, হাঁটা হাঁটা হাঁটা, হাততালি দাও, হাততালি, এটাই ভালো লাগে না, হাততালি দাও। ওকে, নেমে যাবা। ওর প্লে জোন থেকে বের হয়ে এই যে সামনে হচ্ছে একটা পার্ক আছে বড়দের এটা, হ্যাঁ তো ভাবলাম যে এই জায়গাটাও একটু ঘুরে যাই, মেয়েকে নিয়ে আসছি যেহেতু, ঘুরে যেতে সমস্যা কি। বিভিন্ন ধরনের ফুল আছে, ফুলে ফুলে ঢলে ঢলে, এই যে কত ধরনের ফুল, আল্লাহ মাশাল্লাহ সুবহানাল্লাহ, অনেক সুন্দর flower, red flower, red flower, yellow yellow, সাথে পিঙ্ক, এটা পিঙ্ক কালার, সাথে একটা ঝর্ণা। তুমি খেলা করবা? যাও। হুম, আসো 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 মামা আসো। সে হচ্ছে নাচানাচিতে ব্যস্ত, ওই যে ছোট্ট একটা, আসো, কাম কাম কাম। হ্যাঁ, এই যে আম্মু এদিকে যাই, আসো। এই দিকটা অনেক সুন্দর, আসা মামা মামাম আসা। দেখো এদিকে মৌমাছি আছে, এই যে মৌমাছি উঠতেছে, মধু সংগ্রহ করবে। তো বাসায় চলে যাব, কারণ নাশুয়ার আবার শাওয়ার টাইম হয়ে আসতেছে। ওকে নিয়ে একটু বের হলাম আজকে আর কি, সব সময় তো বের হওয়া হয় না সেটা। আসা, ওরও মনটা ফ্রেশ হবে, আমারও ভালো লাগবে, এর জন্যই আসা।
কি কি হলো? তুমি কি ওদিকে যাবা না? আচ্ছা তাহলে ও ঘাসের ওখানে যেতে চাচ্ছে না, এদিক দিয়ে। তাহলে চলো ঝর্ণার ওখানে যাই। ওখানে যাবা? ওই যে ওখানে চলো। আসো আসো মাম্মা, মাম মাম মাম, কাম কাম। <laughs> Slowly slowly. আহ হ্যাঁ, যে এদিক দিয়ে হাঁটাহাঁটি করতেছে আর এদিক দিয়ে ভালো লাগতেছে। তো এদিকেও অনেক অনেক ফ্লাওয়ার, অনেক অনেক ফ্লাওয়ার। আসলে আসছি বাজার, এদিকে আসো না আসো, আসছি বাজার করতে, তারপরে এদিকে চলে আসলাম, এই আর কি। মনের আনন্দে আমার মেয়ে একদম হেঁটে হেঁটে চলতেছে, সে কারো কোনো কথা শুনতেছে না, মানে আমারই কোনো কথা শুনতেছে না। আমি ওকে নিয়ে এসেছি, ওর খুব ভালো লাগতেছে। হেঁটে হেঁটে স্লোলি একদম সব উড়িয়ে দিতেছে, মানে সে সব চিনে সব বুঝে, এরকম একটা অবস্থা। যাই হোক, ওর ভালো লাগা মানেই হচ্ছে আমার ভালো লাগা। এখন আর নিজের ভালো লাগা বলতে কিছু নেই, সব হচ্ছে মেয়ের ভালোবাসা, মেয়ের সবকিছু। নাশা টাটা দাও, টাটা মামাম, টাটা দাও, টাটা। এই যে এখানে টাটা। আমরা এখন বাসায় চলে যাব। নাসিয়া যে স্টলারে সুন্দর মতো বসে আছে, আসতে চাচ্ছিল না, বাট নিয়ে আসতে হলো, কিছু করার নাই। গাড়ির জন্য ওয়েট করতেছি, হেঁটেই বাসায় যাওয়া যায়, but I am so tired, that's why আমি ওয়েট করতেছি বাস কখন আসবে আর আমি কখন যাব আর কি। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। টাটা দাও নাসুয়া, টাটা টাটা <laughs> টাটা দিতেছে, টাটা, ওকে বাই।